আগরতলা থেকে বেঙ্গালুরুগামী হামসফর এক্সপ্রেসে আগুন। ট্রেনের দুটি কামরায় আগুন লেগেছে বলে জানিয়েছেন যাত্রীরা। চলন্ত ট্রেনে আগুন লাগায় মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। যাত্রীরা অনেকেই চেঁচামেচি করতে শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রেনটির দুটি কামরায় আগুন লাগে। ঘটনাটি ঘটেছে আসামের ধরমপুর স্টেশনের কাছে। ট্রেনটির ব্রেক শু থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিক অনুমান করছেন রেলকর্তারা। কিছুক্ষণ বাদেই আগুন অবশ্য নিয়ন্ত্রণে চলে আসে। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
না, আস্তে আস্তে লাম। হ্যাঁ, দেখুন।
किया जा सकता है। Suspended fire on its
আরে গাড়ি ব্যাক করে।